আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের বিবরণ part four. আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল মুহূর্তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি হারস বিন খাজরাজের মহল্লায় ছিলেন। খবর শুনে তিনি চলে আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর ঝুঁকে পড়ে চুমু দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাপ মা আপনার উপর কোরবান হন, আল্লাহ তাআলা আপনাকে দুইবার মৃত্যুর স্বাদ আস্বাদন করাবেন না। এরপর বললেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। অতঃপর তিনি লোকজনের কাছে বেরিয়ে যান এবং তাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে লোক সকল, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে, তিনি মৃত্যুবরণ তিনি মৃত্যুবরণ করেছেন। আজ যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব পালনকর্তার ইবাদত করতে, তিনি জীবিত জীবিত চিরঞ্জীব। আল্লাহ তাআলা এরশাদ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন রাসূল, তার পূর্বেও বহু রাসূল অতিক্রান্ত হয়েছেন। যদি তিনি মরে যান অথবা নিহত হন, তবে কি তোমরা পিছনে ফিরে যাবে, ইসলাম ত্যাগ করে মোরতাদ হবে? আর যে আর যে পিছনে ফিরে যাবে সে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি করতে পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্ত আয়াত পাঠের শিক্ষা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নন যে চিরকাল জীবিত থাকবেন। উপস্থিত লোকজন বললেন, এ আয়াত যেন আমরা অদ্যই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মুখে শুনেছি। আরেক বর্ণনায় আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পরবর্তী ভীতিজনক সংবাদ শুনে যে ঘরে তার মৃত্যু হয় সে ঘরে চলে আসেন এবং তার লাশ মোবারকের কাছে দাঁড়িয়ে দরুদ শরীফ পাঠ করতে থাকেন। তখন তার চক্ষুদ্বয় থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছিল আর ব্যথিত অন্তর থেকে শোক নিঃশ্বাস বের হচ্ছিল। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঝুঁকে পড়ে চেহারার উপর থেকে কাপড় সরিয়ে কপাল উভয় গণ্ডে চুমু দেন, চেহারার উপর নিজের হাত ফিরান। এরপর কেঁদে কেঁদে বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর আমার পিতামাতা, আমার জীবন এবং পরিবার পরিজন কোরবান হোক। জীবনে মৃত্যুতে আপনি সন্তুষ্ট আনন্দিত থাকুন। আপনার মৃত্যুতে সে বিষয় ওহী বন্ধ হয়ে গেছে, যা অন্য কোনো নবী রাসূলের ইন্তেকালে বন্ধ হয়নি। আপনার প্রশংসা স্তুতি করে শেষ করা সম্ভব নয়। কান্নাকাটিতে কিছুই হয় না। আপনি কখনো বিশেষ সত্ত্বাধিকারী আল্লাহর মাঝে এমনভাবে মগ্ন হয়ে যেতেন যে অন্য সব কিছুই বিস্মৃত হয়ে যেতেন, অন্য সব থেকেই অন্য সব থেকেই নিঃসম্পর্ক হয়ে পড়তেন। কখনো আপনি সর্বসাধারণ মানুষের সাথে এমনভাবে মিশে যেতেন যে আমরা আপনার সমকক্ষ হয়ে যেতাম। তখন আপনার এবং আমাদের মাঝে কোনো পার্থক্য থাকতো না। যদি আপনি স্বেচ্ছায় মৃত্যু মৃত্যু অবলম্বন না করতেন, তাহলে আপনার শোকে আমরা নিজেদের জীবন বিলিয়ে দিতাম। যদি কান্নাকাটি করতে আপনি নিষেধ না করতেন, তাহলে আপনার জন্য কেঁদে কেঁদে চোখের সব পানি নিঃশেষ করে ফেলতাম। কিন্তু মানসিক শোকের বহিঃপ্রকাশ এবং মৌখিক আলোচনা থেকে আমরা বিরত থাকতে সক্ষম নই। এই দুই ব্যাপার আমাদের থেকে দূরীভূত হবে না। ইয়া আল্লাহ, আমাদের সার্বিক অবস্থার বিবরণসহ আমাদের সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছে দিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের কথা আপনার রবের সামনে স্মরণ রাখবেন, মনের থেকে আমাদেরকে ভুলে যাবেন না। আপনার সাথে বিচ্ছিন্নতার কারণে আমাদের মাঝে যে ভীতি, দুশ্চিন্তা, অস্থিরতা, চঞ্চলতা সৃষ্টি হয়েছে, কেউই তা সহ্য করতে সক্ষম হতো না যদি না আপনি সবর নিজেকে সবর নিজেকে সর্বাবস্থায় আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ ইত্যাদি স্বস্তিদায়ক শিক্ষা আমাদের মাঝে রেখে না যেতেন। ইয়া আল্লাহ, আপনার নবীকে আমাদের অবস্থা ও সালাম পৌঁছে দিন এবং আমাদেরকে নেক আমলের তৌফিক দিন। আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।